আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বৃষ্টি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
ভাই অনেক কষ্ট, তাই কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
অনেক কষ্ট করে বিয়ে শাদী হয়েছে, জামাই ফালাইয়া দিয়ে গেছে গা নেশা পানি করে।
আচ্ছা, তো এই যে আপনি কত সুন্দর নারী, তারপর আপনার জামাই আপনাকে ছেড়ে চলে গেছে, কি কারণে বোন বলবেন?
ভাই এখন কেমনে বলবো, যদি ছেলে ভালো না হয় তাহলে তো কিছু করার নেই।
তো বোন, এই যে আপনি বিয়ে করেছেন, আপনার ঘরে কি কোনো সন্তান নেই?
হ্যাঁ, একটা ছেলে আছে।
এক ছেলে আছে। তো ছেলের বয়স কত?
2 বছর।
2 বছর। তো আপনার বিয়ে হয়েছে কয় বছর ধরে?
3 বছর।
3 বছর ধরে। তো এই যে 3 বছর ধরে বিয়ে, আবার হাজবেন্ড ছেড়ে চলে গেল, আপনি এত সুন্দরী মেয়ে হয়েও হাজবেন্ড ধরে রাখতে পারলেন না, কারণ কি বোন?
এখন যার নেশা থাকা তো তার ধরে রাখা যায় না ভাই, তাদের মনের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে তার অভ্যাস অন্য ছিল নাকি? আচ্ছা আচ্ছা। তো এখন মানে ভিডিওর মাধ্যমে বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
এই শুনছি লোকের কাছে যে ইউটিউব করলে ভালো মনের মানুষ পাওয়া যায়, যে আমার সুখের সাথী হবে, আমার দুঃখের সাথী হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে আপনার সুখ দুঃখের সাথী হবে তাকেই আপনি মেনে নেবেন। আচ্ছা, তো আপনার মনে আসছে কি বিবাহিত হবে নাকি নন বিবাহিত হবে?
হ্যাঁ, বিবাহিত হোক অবিবাহিত কোনো অসুবিধা নেই, বিবাহিত হলে হবে।
মানে কোনো সমস্যা নেই। আচ্ছা, একজন হলেই হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন আপনি?
এই ঢাকাতে।
ঢাকা আছেন। তো গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, রংপুরে।
গ্রাম দেশ? রংপুরে। তো রংপুর কে কে আছে আপনার?
মা আছে আর ছোট একটা ভাই আমার কাছেই আছে, দেশের বাড়িতে কেউ নেই।
আচ্ছা আচ্ছা, তো দেশের বাড়ি কেউ নেই না? আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষ পান, আপনার জীবন সামনের দিকে আপনার ছেলেকে নিয়ে এগিয়ে যান। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে ফোন নাম্বার।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01
01
6 3 0 3 8 9 6 0, এটা হলো আপনার নাম্বার।
6 3 3 960।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 016 440 38960, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে হবে।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
কি বলবো, যে একটা ভালো মন নিয়ে ফোন দিবেন, যে আমার দুঃখ দুঃখের সাথী হবে সে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে যে আপনার সুখ দুঃখের সাথী হবে সেই ফোন দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা চাই যে আপনার সুখ দুঃখের সাথী একজন হোক, আপনাকে ফোন দিক।
হুম।
তো আর কিছু বলবেন?
হুম।
আচ্ছা, তো বিদায় নেন, একটা সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, জানি না কতটুকু শুনেছেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।